প্রায় ১৫০-এর বেশি গাছ কেটে নষ্ট করল দুষ্কৃতীরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মালদার মানিকচকের মথুরাপুরের ধনরাজপাড়া গ্রামে। ঘটনা সূত্রে জানা যায়, স্থানীয় বাসিন্দা মনোজ মণ্ডল শখ করে জমিতে কয়েক মাস আগে সেগুন গাছ লাগিয়েছিলেন। গতকাল মনোজ মণ্ডল জানতে পারে কেউ বা কারা ধারালো অস্ত্র দিয়ে সমস্ত গাছ কেটে ফেলেছে। ঘটনা তড়িঘড়ি মানিকচক থানায় লিখিত অভিযোগ করেছেন মনোজবাবু। কী কারণে এই ঘটনা, কারা কাটলো গাছ, এই নিয়ে ব্যাপক চিন্তায় রয়েছে এলাকার মানুষজন। বিগত দিনেও এরকম ঘটনা ঘটেছে এলাকায়। গাছ কাটা প্রায় ১ লক্ষ টাকা খরচ করে এই সেগুন গাছগুলো লাগানো হয়েছিল। ঘটনায় সুবিচার চেয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন তিনি।
গতকাল আমি বাড়িতে যখন থাকি, তো স্থানীয় লোক আমাকে খবর দেয় কি তোমার গাছ কেটে দিয়েছে। আমি বাড়ি থেকে এসে দেখি কি আমার 125খানা সেগুন গাছ কেটে মাটিতে পড়া আছে। হ্যাঁ।
তারপর কি করলেন?
তারপরে আমি থানায় গিয়ে অভিযোগ করলাম। থানায় অভিযোগ করার পরে থানা থেকে পুলিশ এসে ইনকোয়ারি করে যায়। এই রকম আমারও গাছ কেটেছে, এইরকম আমাদের এলাকায় প্রত্যেক জনেরই গাছ মোটামুটি কাটে। কারা কাটে, এই দুষ্কৃতীদের চিহ্নিত করতে হবে।
কি চাইছেন, দাবি জানাচ্ছেন পুলিশের কাছে?
আমি পুলিশের কাছে দাবি চাইছি কি যারা কেটেছে, এই দুষ্কৃতিমূলক কাজ করছে, ওদেরকে শাস্তি দেওয়া হোক।
এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে এখানে?
হ্যাঁ, এর আগেও ঘটনা ঘটেছে। এর আগে আমার পাশের জমির অপু মণ্ডলের আম গাছ কেটে দিয়েছে।
বলো।
আমি শখ করে গাছগুলো লাগিয়েছি। এই গাছ লাগানোর পিছনে আমার মোটামুটি 1 লাখ টাকার উপরেই খরচ হয়েছে। হ্যাঁ।
দেখলেন?
এখন দেখছি কি প্রশাসন ভালো করে তদন্ত করুক।
কি নাম আপনার?
Manoj Kumar Mondal.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.